নমস্কার বন্ধুরা, Biswajit technician YouTube চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমাদের কিন্তু আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমি কিন্তু পুরনো বক্সের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তো এখানটায় কিন্তু তোমরা বারো ইঞ্চি সিঙ্গেল থেকে আটশো ইঞ্চি সিক্স বেস ও ফোরের কিন্তু পপ বেস তোমরা কিনতে পারবে, সমস্তটা কিন্তু পুরনো। এই জন্যই কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখবে। ও আমার আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন বক্স রিলেটেড ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। তো আগে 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 নিচের থেকে দেখানো শুরু করি। তো এই পাশে দেখতে পাচ্ছ কিন্তু টু এর বেসগুলো রয়েছে। তো টোটাল কিন্তু প্রায় পাঁচশো পিস মতো পুরনো বক্স রয়েছে। তো তোমরা বিশ্বাস হয়তো অনেকেই করবে না।
বাবা, কি মূর্তি! आगे देखो पीछे देखो, बम भोले की मस्ती है। কি মূর্তি!
তো এখানে দেখতে পাচ্ছ টু এর বেস, টু এর বেস কিন্তু আরও প্রচুর রয়েছে। তো এটার কিন্তু জোড়ায়ের নিচে রয়েছে, এই জন্য দেখালাম না। ও এইখানে দেখতে পাচ্ছ দশ ইঞ্চির কিন্তু তোমরা দশ ইঞ্চি টু এর যে ভি মানে আরসিএম মডেলের মিটটা, এটা কিন্তু রয়েছে চারটা। ও এই পাশে কিন্তু ফোর ভি মডেলের কিন্তু ফোর বেসগুলো রয়েছে, দেখতে পাচ্ছ। সমস্তটা কিন্তু নতুন জামা, নতুন কালার করা আছে, দেখে কেউ পুরনো বলতে পারবে না। এগুলো কিন্তু একেবারে কম পয়সায় কিন্তু পাঁচশো পিসের পাঁচশো পিসের মতো বক্স ডেলিভারি করা হবে। ও আলো আরও রয়েছে এই পাশে কিন্তু ভি বেস, ভি বেস কিন্তু টোটাল আট পিস রয়েছে, এই পাশে কিন্তু চার পিস রয়েছে। ও আরও সেখানে কিন্তু রয়েছে। ও এইখানে দেখতে পাচ্ছ সি মডেলের যে বেসগুলো, তো সি মডেলের কিন্তু ফোরের বেস রয়েছে। ও এইখানে কিন্তু একটা মাল দেখতে পাচ্ছ, এটা এটা কিন্তু স্পেশালি দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্পেশাল মাল রয়েছে। এখানটায় কিন্তু কেউ যদি আটশো বা দেড় হাজার লাগাবে তাহলে কিন্তু এই বেসটা তোমাদের জন্য না, এটা কিন্তু একেবারে হাই ওয়াট স্পিকার যারা লাগাবে এটা কিন্তু তারা নিলে নিতে পারো। প্রায় যে কন্ডিশনের বক্স আছে তোমরা নিলে কয় পাঁচ বছর তো চোখ বুজিয়ে চালাতে পারবে। ও এইখানে যে সিক্স বেসটা রয়েছে দেখতে পাচ্ছ, তো সিক্স বেসে কিন্তু এখনও নতুন কালার করা হয়নি ও নতুন জামা লাগানো হয়নি, এই জন্য কিন্তু মালটাকে পুরনো পুরনো লাগছে দেখতে পাচ্ছ। মানে তোমার মাঝখানে দুটো কিন্তু ভি মানে ভি মডেলের আছে। ও এই পাশে কিন্তু আর ওই পাশে কিন্তু একটা হেলানো আছে, যেরকম তোমরা এনএস মিউজিকের সিক্স বেসটা দেখেছো। ও এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আরসিএম মডেলের, এটা কিন্তু আমাদের ক্যাবিনেট সেন্টারেরই মাল দেখতে পাচ্ছ। আরসিএম মডেল কিন্তু থ্রি টপ রয়েছে। তো অনেক বন্ধু কিন্তু থ্রি টপ ও টু এর বেস খুলছিলে, তো তারা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখবে। ও ওপরে কিন্তু একটা আট বারো যে টুইটার বলো ম্যাগনেট বলো ওইগুলো কিন্তু লাগানো হবে।
ও ওপরে দেখতে পাচ্ছ যে বারো ইঞ্চি সিঙ্গেলগুলো, এগুলো বারো ইঞ্চি সিঙ্গেলগুলো কিন্তু নতুন আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছ সোজা কিন্তু রয়েছে। ও এটা কিন্তু কোম্পানি নেট নয়, তো কোম্পানি নেট দেওয়াগুলো একটা দেখাচ্ছি দেখো। এটা দেখতে পাচ্ছ টোটালটা যে ব্ল্যাক কালার, এটা কিন্তু নতুন। ও এটা কিন্তু নেট লাগানো হবে। দেখতে পাচ্ছ টোটালটা কিন্তু সোয়েট মারা আছে, যাতে কোনো নয়েজ না আছে, কারণ নেট লাগানোর আগে যদি না সোয়েট দেওয়া হয় সেটা সেখান থেকে কিন্তু অনেকটাই নয়েজ আসে, তো সেটা কিন্তু একটা বক্স বাজার সময় অনেকটাই বাজে লাগে। তো এইখানে দেখতে পাচ্ছ প্লাস মডেলের যে ফোর বেসগুলো টোটাল কিন্তু চারটা রয়েছে, একটা দুটো তিনটা চারটা। ও এই পাশে রয়েছে কিন্তু ভি ভি স্টাইলের যে বেসগুলো, তো যেটা তোমরা টাইটানিক মিউজিককে বাজাতে দেখেছিলো সেই মডেলের কিন্তু বেস রয়েছে। দেখতে পাচ্ছ এটাতে কিন্তু কালার করা হয়নি, তো কালার কিন্তু করে দেওয়া হবে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ও আরও কিন্তু তোমাদের এমপ্রোর কোম্পানি কিন্তু বেস রয়েছে, টু এর বেস। চলো একে একে করে টোটাল ভিডিওটা দেখাচ্ছি, ভিডিও না না স্কিপ করে অবশ্যই পুরোটা দেখো। এখানে দেখতে পাচ্ছ শ্রুতি সাউন্ডের কিন্তু ফোরের পপ বেসগুলো কিন্তু রিটার্ন এসেছে, এগুলো কিন্তু বিক্রি আছে। দেখতে পাচ্ছ পুরোনো মালের ফিনিশিংটা দেখো। তো এরপরে কিন্তু নতুন জামা লাগানো হবে ও নতুন কালার করা হবে। ও সমস্ত বক্সের জন্য কিন্তু বলে দিই, যারা পুরোনো বক্স নিতে চাও তো ভিডিওতে আমি নাম্বার দিয়ে দেবো, অথবা ডেসক্রিপশান বক্সে চেক করবে, ওখান থেকে কিন্তু তোমরা নাম্বারটা কালেক্ট করে নিতে পারো, বা আমার চ্যানেলে কিন্তু বায়োতেও নাম্বার দেওয়া আছে, ওখান থেকেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তো পুরোনো যে বক্সগুলো যারা নিতে চাও তাদেরকে বলছি যে নেটে কিন্তু নাম লেখাটা কিন্তু আমাদের থাকে, আমাদের কিন্তু এটা একটা কম্বোর মধ্যেই পড়ে। তো আরও কিন্তু ভেতরে টু এর ঢোল বেস রয়েছে, টু এর আরসিএফ এর আরসিএফ এর বেস রয়েছে। ও এক একেবারে কিন্তু একটা নতুন মাল এসেছে আঠারো দিনের, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই পাশে যে বেসগুলো দেখতে পাচ্ছ পপের বেসগুলো, এগুলো কিন্তু নতুন বেস, এগুলো কিন্তু টু এর আঠারো ইঞ্চি টু এর পপ বেস রয়েছে। ও এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদেরই থ্রির মিটগুলো রয়েছে, ওপরে কিন্তু একটা আট বারো টুইটার আছে। তো এখানে কিন্তু ফোর মিট রয়েছে, দেখতে পাচ্ছ ফোর মিট রয়েছে, উপরে একটা টুইটার। এগুলো যেমন তোমাদের যারা এগুলো কারা নেবে, তো যাদের এর প্লাস বেস বা ভি বেসগুলো আছে তারা নিতে চাও। ও এখানে কিন্তু আরও একটা কিন্তু টু এর বেস রয়েছে। তো টু এর বেস আর থ্রি মিট কিন্তু কোনো মানে বিকল্প নেই আমাদের কাছে, প্রচুর মাল রয়েছে।
ও এইখানে কিন্তু দুটো সেম আরসিএম মডেলেরই থ্রি মিড রয়েছে, অর্থাৎ একটা সোজা ও দুটো কার্ভ মিড রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ ঢোল বেসগুলো, এবারে কিন্তু এগুলোর কাজ হবে। বাদ বাকি এখানে যে ধুলো টুলো পড়েছে এগুলো কিন্তু পুরোটা পরিষ্কার করা হবে। ও এইখানে দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা পুরনো মাল, এটা কিন্তু বিক্রি আছে একেবারে কিন্তু কম পয়সায়। যে অতগুলো পুরনো মাল হয়ে গেছে এবারে তো বিক্রি করতে হবে, এই জন্য কিন্তু একেবারে কম পয়সায় তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে এই মালগুলো। ও এইখানে দেখতে পাচ্ছ আর এক্স, আর এক্সের কিন্তু পনেরো ইঞ্চি সিঙ্গেল, এগুলো কিন্তু নতুন রয়েছে, এগুলো বিক্রির তরে নয়, এগুলো কিন্তু অর্ডারি মাল, এই জন্য ওগুলো চলে যাবে। ও আমাদের এখানে কিন্তু stage program seven two five eighty one সমস্ত রকম কিন্তু মাল হয়। ও এইখানে দেখতে পাচ্ছ এটা তোমাদের আটশো দিনের যে মালটা বলছিলাম সেই মালটা দেখতে পাচ্ছ, এখনও কিছু হয়নি। এটা এটা তোমাদের আছে খুশি সাউন্ডের। ও তোমাদেরকে যে বলেছিলাম যে কোম্পানি মাল, তো কোম্পানি মাল দেখতে পাচ্ছ এমপ্রো কিন্তু লাগানোই আছে, এক্সট্রাভাবে কিন্তু এটা লাগানো নেই। দেখতে পাচ্ছ পেছন দিক দিয়ে কিন্তু কোনো লাগানোর ইয়ে নেই, এটা কিন্তু একেবারে মানে নেটের যে এটা হয় সেখান থেকে কিন্তু এমপ্রো কোম্পানি এটা করেছে। ও নতুন ওই পাশে কিন্তু এলিমেন্টারের কাজ চলছে, ভি ম্যাক্সের কাজ চলছে, অনেকগুলো কাজ চলছে। তো সেটার আলাদা একটা ভিডিও দেবো, কে কোন টপিকের উপরে ভিডিও দেখতে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টের উপরেই এই আমি কিন্তু ভিডিওটা করি। এইখানে দেখতে টু এর বেস, তোমাদেরকে টু এর বেস কতগুলো দেখালাম বলো, আরও কিন্তু এই পাশে চারটা কোম্পানি বেস রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ একটা ফোর বেস, এটা মানে বাইরে থেকে দেখলে নতুন জামা লাগানোর পর বাইরে থেকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে নতুন বক্স না পুরনো বক্স। তো নেটে কিন্তু আমরা বলছি বারবার করে যে নেটে নাম লেখাটা আমাদেরই হয়, তো সেটার জন্য কোনো পয়সা লাগে না। ও এইখানে দেখতে পাচ্ছ যে টুয়ের যে পপ বেসগুলো সেগুলো কিন্তু নতুনগুলো কাজ হচ্ছে। এ পাশে কিন্তু দেখতে পাচ্ছ তোমার সেভেন টু ফাইভের কাজ চলছে নতুনগুলো, পুরোনো বক্স কিন্তু আরও এই সাইডে আছে। এইখানে দেখতে পাচ্ছ যে এমপ্রো কোম্পানির যে বেসগুলো হয়, এমপ্রো কোম্পানির বেসগুলো দেখতে পাচ্ছ। তো আমার সাউন্ডটা শোনা যাচ্ছে নাকি সেটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। ও এইখানে রয়েছে কিন্তু আরও ভি বেস রয়েছে, তোমাদের যে বেঠে যে ভি মিড বেঠে যে ফোর মিটগুলো হয় সেগুলো রয়েছে। তো প্রচুর মাল আছে। তো আমাদের লোকেশানটা বলে দিই, তো হেঁড়িয়া থেকে তিন কিলোমিটার। তো হেঁড়িয়া বাস স্ট্যান্ড বা হেঁড়িয়া ট্রেনের যে স্টেশনগুলো হয় ওখানটায় হেঁড়িয়া এসে নামে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। বা আসার আগে তা যারা বক্স নিতে চাও তাদের জন্য একটা কথা বলি যে যারা নেবে বা কেনার ইচ্ছা আছে তারাই কিন্তু ফোন করো, অথচ কারণ আমাদের ফোনে কিন্তু প্রচুর কল আসছে। তো যারা বাড়তি যে কেমন কি কাজ হচ্ছে এটা জানার তোরে কেউ ফোন করবে না, যারা নিতে চাও অবশ্যই কিন্তু তারা। ও আমাদের এখানে কিন্তু আট ইঞ্চি থেকে একুশ ইঞ্চি পর্যন্ত রেজাল্ট গ্যারেন্টি সহ মাল করা হয়, তো সেটা মেন বিষয়। ও পুরনো মাল কিন্তু এ টু জেড রয়েছে। তোমাদেরকে বলি আগে এসো, তারপরে কিন্তু মাল দেখে তারপরে কিন্তু রেট টেট বললেই ভালো হয়, কারণ পুরনো মাল যখন নিচ্ছ কেমন কি প্লাইয়ের কন্ডিশান আছে সেগুলো কিন্তু দেখি কিন্তু তারপরেই কিন্তু তোমরা নেবে। তো এই ভিডিওটা এখানটাই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নমস্কার।